মিথুনরাশি পয়লা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর এর জন্য সাপ্তাহিক রাশিফল। শনি দেব আপনার চন্দ্র রাশির একাদশভাবে অধিষ্ঠিত হবেন এবং এই পরিস্থিতিতে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সময়ে আপনি প্রাণায়াম করে আপনার অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারেন। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে অনেক কাজে আপনার শক্তি ব্যয় করার পরিবর্তে কেবলমাত্র সেই সব কাজেই আপনার শক্তি ব্যয় করুন যা প্রয়োজনীয়। এই সপ্তাহে আর্থিক অবস্থার উন্নতির কারণে আপনার জন্য প্রয়োজনীয় গৃহস্থালির জিনিসপত্র কেনা বেশ সহজ হবে, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বিতীয়ভাবে উপস্থিত থাকবে, যার কারণে আপনার পরিবারের সদস্যরাও আপনার উপর খুশি হবেন এবং আপনি আরও ভালো করার জন্য উৎসাহও পাবেন। এই সপ্তাহে আপনি পরিবারের জন্য একটি নতুন বাড়ি কিনতে পারেন অথবা আপনার পুরানো বাড়িকে সুন্দর এবং সুসংগঠিত করার সিদ্ধান্ত নিতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি আপনার কিছু অর্থ বাড়ির সাজসজ্জার জন্যও ব্যয় করবেন। তবে এটি আপনার আর্থিক অবস্থার উপর প্রভাব ফেলবে না, বরং আপনি পরিবারের সদস্যদের সম্মান পেতে সফল হবেন। এই সপ্তাহে আপনার কঠোর পরিশ্রম এবং যে কোনো কাজের প্রতি আপনার আগ্রহ দেখে কর্মক্ষেত্রে লোকেরা আপনার ভালো কাজের জন্য আপনাকে চিনবে। এমনও সম্ভাবনা রয়েছে যে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা ব্যক্তিগতভাবে আপনার সাথে দেখা করবেন এবং আপনাকে উৎসাহিত করবেন। এতে আপনার খ্যাতি বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার আয় বৃদ্ধির সম্ভাবনাও থাকবে। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করা পরীক্ষায় ভালো ফলাফল পাবেন, কারণ শুরুতেই বেশিরভাগ শিক্ষার্থী পড়াশোনায় মনোযোগ দেবে এবং এর ফলে তারা সাফল্য পাবে। উপায়: প্রতিদিন দুর্গা চালিসা পাঠ করুন। মিথুনরাশি পয়লা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর এর জন্য সাপ্তাহিক প্রেমের রাশিফল। প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহে এমনটা সম্ভব যে আপনার বিপরীত লিঙ্গের কোনো বন্ধু আপনার সামনে তার ভালোবাসা প্রকাশ করতে পারে অথবা আপনাকে তার ভালোবাসার ইঙ্গিত দিয়ে একটি নতুন সম্পর্ক শুরু করার প্রথম পদক্ষেপ নিতে পারে। এমন পরিস্থিতিতে যদি আপনিও তাকে পছন্দ করেন, তাহলে আপনি বন্ধুত্বের গভীরতা বাড়াতে পারেন, প্রেমের ফুল ফুটিয়ে তুলতে পারেন এবং তাকে আপনার মতামত জানাতে পারেন।
আপনার বিবাহিত জীবনের সমস্ত খারাপ স্মৃতি ভুলে আপনি এই সপ্তাহে আপনার বিবাহিত জীবনকে পুরোপুরি উপভোগ করতে পারেন। এই সময় আপনি আপনার জীবনসাথীর সাথে আপনার হৃদয়ের সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্যও অনেক সময় পাবেন। এর পূর্ণ সঠিক ব্যবহার করে আপনি তার সাথে সেই সমস্ত জিনিস শেয়ার করতে সক্ষম হবেন, যা আগে ভাগ করে নিতে আপনার সমস্যা হচ্ছিল।